Premnagar নামে একটা গ্রামে ধনীরাম নামে একজন ঘিওয়ালা বাস করত। পুরো গ্রামে সে ঘি বিক্রি করত। এজন্য পুরো গ্রামের লোকজন তার কাছ থেকে ঘি নিয়ে যেত। ধনীরামের দোকানের পাশে আর একটা দোকান ছিল, সেখানে ঘি তৈরি করা হতো।
আরে সুধীরাম, তাড়াতাড়ি হাত চালা, অনেক কাজ পড়ে আছে, তাড়াতাড়ি ঘি বানা।
হ্যাঁ হুজুর, কিন্তু অনেক দেরি হবে, দুধ একদম ঠান্ডা হয়ে গেছে।
তারপর ধনীরাম দোকানে গেল আর কিছুক্ষণ পর দোকানে একটা লোক আসলো আর ধনীরামকে বলল,
আরে ধনীরাম, ঘি দাও তো।
হুম হুম, কেন না, আমি তো ঘি বিক্রি করার জন্যই বসে আছি।
হ্যাঁ, তাড়াতাড়ি দাও, বাসায় মেহমান এসেছে।
ও আচ্ছা, তা কে এসেছে?
আমার মেয়েকে দেখতে এসেছে। আর এখানে তো আর কোনো দোকান নেই, তোমার দোকানেই আছে, তাই তোমার দোকানে এলাম। দাও দাও, এখন ঘি দাও।
তারপর ধনীরাম তাকে ঘি দিয়ে দিল আর তিনি চলে গেল। কিছুক্ষণ পর ধনীরামের দোকানে আরো অনেকেই আসলো ঘি নেওয়ার জন্য আর বলল,
ধনীরাম, আমাকে কিছু ঘি দাও তো বাবা।
তারপর ধনীরাম সেই মহিলাটিকে ঘি দেয়, কিন্তু ঘি অনেক কম দেয় আর এটা কেউ বুঝতেই পারেনি। এভাবে কিছুদিন যাচ্ছিল। একদিন ধনীরামের দোকানে একটা বাচ্চা গেল আর ধনীরামকে বলল,
আঙ্কেল, আমাকে ঘি দেন তো।
আচ্ছা বাচ্চা, ঠিক আছে।
তারপর ধনীরাম সেই বাচ্চাটিকে অনেক কম পরিমাণে ঘি দেয়। বাচ্চাটি ঘিগুলো একটা ছোট পটের মধ্যে নেয়। তখন বাচ্চাটি দেখে পুরো পটটা ভর্তি হয়নি। তখন সে বলে,
আঙ্কেল, আমার মা যখন এই পটে করে ঘি নিয়ে যেত তখন এই পট পুরোটাই ভর্তি হতো, কিন্তু এখন তো অর্ধেক হয়ে গেছে। তার মানে আপনি আমাকে কম করে ঘি দিয়েছেন।
এটা খাঁটি ঘি বুঝলি, আরো অনেক দাম, তাই কম মনে হচ্ছে। যা যা, এখন চলে যা।
তারপর বাচ্চাটি সেখান থেকে চলে গেল। এভাবে অন্যকে ঠকিয়ে ধনীরাম এভাবে ঘি বিক্রি করত।
অনেকদিন কেটে যায়। একদিন ধনীরামের দোকানে রাধিকা আসে। রাধিকা ওই গ্রামে থাকতো। রাধিকা ধনীরামকে বলল,
রাম, রামজি,
আসেন আসেন, ভিতরে আসেন, বলেন কি লাগবে?
কালকে আমার বাসায় দাওয়াত ও পুজো আছে, তাই আমার ঘি চাই।
এটা তো খুশির খবর, আপনি ঈশ্বরের নাম নিয়ে কাজ শুরু করেন। আর বলেন কতটুকু ঘি লাগবে আপনার? আমি আপনার বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসবো, আপনি কোনো চিন্তা করবেন না।
এটা তো অনেক ভালো কথা ভাই সাহেব, তাহলে আমার আর কোনো চিন্তা থাকবে না। আপনি এক কাজ করেন, আমাকে বিশ কিলো ঘি দেন।
আপনি নিশ্চিন্ত হয়ে ঘরে যান, আমি ঘি নিয়ে যাব এখন।
ধনীরাম এমন ভারী অর্ডার পেয়ে অনেক খুশি হয়ে যায় আর সুধীরামকে গিয়ে বলে,
সুখীরাম, তাড়াতাড়ি হাত চালাও, আজ বিশ কিলো ঘি বানানোর অর্ডার পেয়েছি।
বিশ কিলো ঘি হুজুর? কিন্তু আজ তো অনেক দুধ কম, তাহলে ঘি বানাবো কিভাবে?
সেটা আমি দেখব, তুই ঘি বানা।
সুখীরাম তাড়াতাড়ি করে হাত চালাতে লাগলো আর ঘি বানানো শুরু করলো আর পনেরো কিলো ঘি বানানো হয়ে যায়।
হুজুর, পাঁচ কিলো ঘি কম হয়েছে, আপনি এখন কি করবেন?
তোর কাজ শেষ হয়েছে, তুই এখন ঘরে যা, বাকি কাজ আমি করব। এখন আর এই ঘি রাধিকার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো।
কিন্তু শুধুমাত্র পনেরো কিলো ঘি হয়েছে।
বিশ কিলো ঘি বানানো আমার দায়িত্ব, তুই যা এখন।
ধনীরাম আগের ঘিয়ের সাথে নতুন ঘি একসাথে করে আর চালাকি করে বিশ কিলো ঘি তৈরি করে নেয়। তারপর রাধিকার বাড়িতে গিয়ে পৌঁছে দেয়।
আসেন ভাই সাহেব, আপনার জন্যই অপেক্ষা করছিলাম, তাড়াতাড়ি ঘি দেন, ভোজন করার সময় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই নেন ঘি।
এই বলে ধনীরাম হাঁড়িতে ঘি ঢালতে থাকে আর রাধুনি সেই ঘিগুলো দেখতে লাগলো।
কি ব্যাপার দাদা, আপনার ঘিগুলো এমন দেখাচ্ছে কেন? আর এত পাতলা কেন? আর রংটাও কেমন জানি।
এগুলো অনেক খাঁটি ঘি দাদা, তাই হয়তো এমন দেখাচ্ছে। চিন্তা করার কিচ্ছু নেই, অনেক ভালো ঘি এগুলো। আর নাও, এখন ভোজন বানাও।
তারপর ধনীরাম সেখান থেকে চলে গেল আর রাধুনি ভোজন বানানো শুরু করে। আর রাধিকা পূজার পর সবাইকে খাবারগুলো দিল আর সবাই ভোজন করলো। আর সেখানে ধনীরামের মেয়েও খেতে এসেছিল।
কি ব্যাপার, আমার মেয়ে কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না, কোথায় গেল আমার মেয়েটা?
রাধিকাদের বাসায় দাওয়াত খেতে গেছে, কিছুক্ষণ পরই চলে আসবে হয়তো। কিছুক্ষণ পর ধনীরামের মেয়ে সেখানে চলে এলো আর বাড়িতে এসেই সে বমি করতে লাগলো। এসব দেখে ধনীরামের পায়ের মাটি সরে গেল।
কে জানে এই রাধিকা ম্যাডাম আমাদেরকে কী সব খাবার খাওয়ালো, খাবারের মধ্যে যে কি মিশিয়েছে কে জানে। আমি তো ভালো করে রান্না করে বাড়িতে গিয়েছিলাম, তারপর যে কি হয়েছে কে জানে। আর তখন থেকে আমার পেট খারাপ হয়ে আছে।
না না, আমি খাবারে কিছু মিশাইনি।
তারপর ধনীরাম তাড়াতাড়ি করে তার মেয়েকে হাসপাতালে নিয়ে আসে আর ধীরে ধীরে পুরো গ্রামের অধিকাংশই হাসপাতালে এসে জমা হয়।
আমাকে সবাই মাফ করে দিবেন, আমার কারণেই এমনটা হয়েছে। আমার ঘি খেয়ে সবাই অসুস্থ হয়ে পড়েছে।
আমি আপনাকে খুব ভরসা করেছিলাম, এজন্য আপনার দোকান থেকে ঘি কিনে এনেছি, আর আপনি কিনা এমনটা করলেন, সবার সাথে এমন চালাকি করলেন। এভাবে আর কতই না সবাইকে ঠকিয়েছেন।
আমার অনেক ভুল হয়ে গেছে, আমি সবাইকে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন।
পুরো গ্রাম ধনীরামকে দেখতে থাকে। তারপর তারা সবাই ধনীরামকে মাফ করে দেয়। আর ধনীরাম এখন সৎভাবে সেই ঘি বিক্রি করে, ঘিয়ের মধ্যে কোনো ভেজাল মেশায় না।